আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আমার বাড়ির গাছের বারোমাসি আমড়া দিয়ে আমড়ার আচার বানিয়ে দেখাবো। দুটো গাছের আমড়া, তাই দেখতে দুরকম। এগুলো খোসা ছাড়িয়ে কেটে নেব। সবগুলো আমড়া কাটা হয়ে গেছে। এবার এগুলো ভালো করে ধুয়ে সিদ্ধ করে নেব। আমড়াগুলো সিদ্ধ করে নিয়েছি। এবারে আচার করার জন্য যা যা লাগবে: পানি, পাঁচ ফোড়ন, লবণ, সামান্য ফুড কালার আর চিনি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে 1 কাপ জল দেব, পাঁচ ফোড়ন, লবণ আর একটু কালার। এবারে চিনি, চিনির পরিমাণ আছে 1 কিলো। চিনি গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। চিনি গলে গেছে। এবারে সেদ্ধ করা আমড়াগুলো দিয়ে দেবো। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। 5 মিনিট মতো রান্না করতে হবে। 15-20 মিনিট জাল করার পরে হয়ে গেছে। একটু রসালো ভাব রাখতে হবে যাতে আচারটা শক্ত না হয়ে যায়। দেখতে একেবারে মোরব্বার মতো।